Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোঁসাইরহাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। এখানে কিছুক্ষণ আগে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন এবং এখানে এখানকার স্থানীয় বাসিন্দারা। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। দাদা, এখানে কি ঘটেছে, কিভাবে এই অ্যাক্সিডেন্ট হলো,
তা অনেক বলতে পারবো না।
মানে কি শুনলেন কি শুনলেন?
হুম, এই শুনলাম যে একটা বাইক দিয়ে একজন অ্যাক্সিডেন্ট সাইডে ছিল, বাইক এসে লাগাই দিয়ে গেছে।
আচ্ছা, কতজন আহত হয়েছে?
একজন।
একজন। ওনার নাম পরিচয় জানা গেছে বা কোথায় বাড়ি?
হ্যাঁ, এটাই পিছনে বাড়ি।
পিছনে বাড়ি। কি নাম ওনার
আমার নাম সীমন্ত বর্মন।
একটু বলেন, মানে কিভাবে এই ঘটনাটা ঘটলো?
ওই বুড়ি হয়তো কলার পাট দিচ্ছিল, বাইক আসি ওই ওই সাইডে দিয়ে নিয়ে।
আচ্ছা, বাইকটা কি জোরে আসছিল?
হ্যাঁ, স্পিড ছিল।
আচ্ছা, মানে উনি ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ,
কি নাম ওনার?
সালেয়া খাতুন।
কয়টা নাগাদ এই ঘটনাটা?
কয়টা বাজে তখন? একটা কুড়িতে।
পুলিশ পুলিশ প্রশাসন আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ,
পুলিশ কি জানালো?
পুলিশ বাইক নিয়ে গেল,
বাইক নিয়ে গেল। ওই
বৈঠকে যাওয়া হবে তাই।
ওই যুবকের বাড়ি কোথায় যিনি বাইক নিয়ে আসছিল?
আমি তো আমার বললো শীতলকুচি।
শীতলকুচি। কি নাম আপনার?
আসাদুল মিয়া,
এই জায়গাটার নাম?
সাক্ষী সার খামার
কি হয় ওই মহিলা না কি করতেছিল?
মা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই কলার পাতা কাটছিলেন, সেই সময় একটি বাইক দ্রুত গতিতে আসেন এমনটাই জানালেন ওই যিনি আহত হয়েছেন তার পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন, তারা পুরো ঘটনার তদন্ত করছেন এবং যেই বাইকটি দিয়ে এই ঘটনাটি ঘটেছে সেই বাইকটিকে উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে যাওয়া হয়েছে এমনটাই আমরা জানতে পারছি। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি।
কিছুক্ষণ আগেই এই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে। এই পথ দুর্ঘটনা আহত হয়েছে এক বৃদ্ধা। আমরা রয়েছি গোঁসাইরহাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। সেই যে আহত ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসার পর নিয়ে আসা হলো। কিছুক্ষণ আগেই এই পথ দুর্ঘটনা ঘটেছে গোঁসাইরহাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যাচ্ছে রাস্তার পাশেই কলার পাতা খাচ্ছিল, সেই সময় একটি বাইক আসে, সেই বাইক লাগিয়ে দেয়, এমনটাই জানা যাচ্ছে। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। আহত ওই বৃদ্ধাকে শীতলকুচি।